আগের ভিডিওতে সবাইকে বলেছিলাম যে সুন্দরা নামে একটি যে ঝর্ণা রয়েছে সেটা শেয়ার করব। এই সেই সুন্দরা ঝর্ণা, যেটা শালবনি যাওয়ার সময় মিডিলে পড়ে একটি জায়গার নাম, জায়গাটির নাম হলো সুন্দরা। আর ঠিক রাস্তার বাম দিকে রয়েছে ঠিক এইভাবে একটি ঝর্ণা। প্রথমে গিয়ে আমরা ওখানে মোটামুটি একটু সেলফি, আর জায়গাটা সত্যিই খুব ভালো, কিন্তু জঙ্গল হয়ে আছে, অগোছালো, সেরকম মানুষ যায় না, তাই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নও নেই। কিন্তু জায়গাটা দেখতে সত্যি খুব অসাধারণ জায়গা, আমার তো ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যেতে চান অবশ্যই আমাকে বলবেন। শুধু এটা দেখার জন্য নয়, আপনি শালবনি জঙ্গল আর যাওয়ার সময় রাস্তায় এইটা ঘুরে দেখতে পারেন। ছোট্ট একটি খাল রয়েছে। বর্ষাকালে এটি সবচেয়ে ভালো লাগে, যেহেতু বর্ষাকালে জলের সংখ্যাটা বেশি থাকে, তাই এটা আপনি সম্পূর্ণ বর্ষাকালেই দেখতে পাবেন। দেখতে গেলে আপনাকে শালবনি যাওয়ার সময় সুন্দর নামে জায়গায় দাঁড়াতে হবে, আর ওখানেই আপনি দেখতে পাবেন। Thank you সবাইকে, সাবস্ক্রাইব করে দিন।